প্রদায়িনী বিষ্ণু ভক্তি নারায়ণী নমস্তুতে।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল তোমাদের মধ্যে পুজো অর্চনার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজ পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার। উনি হচ্ছেন আমার শাশুড়ি মা। সকাল সকাল বৃন্দা দেবীকে জল প্রদান করে ঠাকুর ঘরে চলে আসলেন। প্রতিদিনই আমাদের বাড়িতে গোপাল সেবা দেয়া হয়, আজ তারই একটা ভিডিও তুলে ধরলাম তোমাদের মধ্যে। উনি এখন গোপালকে সেবা দেবেন বলে গোপালের প্রসাদী থালা সাজিয়ে নিচ্ছেন। যেহেতু আমাদের বাড়িতে প্রতিদিনই গোপাল সেবা দেওয়া হয়, সেহেতু আমাদের বাড়িতে মুরকি, বাতাসা, ফল, মিষ্টি যেদিন যা থাকে আমরা গোপালকে তাই দিয়ে সেবা দিয়ে থাকি। গোপালের প্রসাদী থালার উপর একটি করে আমরা তুলসী পত্র দিয়ে থাকি। গোপালের জন্য যে গ্লাসে জল দেওয়া হয় সেই গ্লাসের ওপরেও আমরা একটি করে তুলসী পত্র দিয়ে থাকি। উনি এখন রাধারানী গোপু সোনাদের চরণে ফুল নিবেদন করছেন। আমার শাশুড়ি মা এখন পুজো করছে। আমার মেয়ে পিছন থেকে একটা ফুল নিয়ে এসেছে, ও নম ঠাকুরকে দেবে বলে। আমার শাশুড়ি মা এখন বলছেন এখন ফুল দিতে হবে না, তুমি স্নান করে তারপরে ফুল দেবে। ও তো ছোট বাচ্চা, স্নান না করে তাহলেও ফুল দেওয়া চলে না। আমার মেয়েও প্রতিদিন স্নান করে নিজে হাতে ফুল তুলে বৃন্দা দেবীকে ফুল প্রদান করে। উনি এখন ঠাকুর প্রণাম সেরে নিচ্ছেন, বৃহস্পতিবারের পুজোর জোগাড়ও সেরে নিচ্ছেন। যেহেতু প্রথমেই বলেছিলাম পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার। গ্রামে চাষিবাসীদের বাড়িতে অঘ্রাণ পৌষ মাসে মা লক্ষ্মীর পুজো অর্চনা করা হয়। আবার অনেকেরই বাড়িতে আছে সারা বছরই মাকে প্রতি বৃহস্পতিবারে ফুল জল দেওয়া হয়। আমাদের বাড়িতেও সারা বছরই মাকে প্রতি বৃহস্পতিবারে ফুল জল দেওয়া হয়। এখানে পুজোর জন্য যা যা লাগে মা সব কিছু রেডি করে এনে রাখছে। পুরোহিত মশাই এসে পুজো অর্চনা করবেন। ঠাকুর মশাইও বাড়িতে চলে এসেছেন। মা লক্ষ্মীকে মা লক্ষ্মীর কলঙ্গা থেকে নিয়ে চলে এসেছেন। পূজা পাঠও শুরু করে দিয়েছেন।
বিশ্বরূপা সভার্যসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র বাহিমণি দেবী মহালক্ষ্মী লক্ষ্মী নারায়ণায় নমস্তুতে।
ঠাকুরমশাই মা লক্ষ্মীকে আবারও কলঙ্গায় রেখে দিচ্ছেন। ভিডিওটা কেমন লাগলো জানিও। এই ছিল আজকের ব্লগ ভিডিও।
না।